হৃদয়_আকাশে রবি ঠাকুরের এই ভাবনাটুকুকে সামান্য দু চার কথায় আপনাদের সামনে পরিবেশন করছি আমি অনিন্দিতা দাশ। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কিংবা দুলে প্রেমের দোলন চাপা হৃদয় আকাশে। এই যে গানগুলোর টুকরো টুকরো লাইন আমি এক্ষুনি গাইলাম, হৃদয় আকাশ এই শব্দটা রবি ঠাকুরের অন্যান্য অনেক শব্দের মতো কি অসাধারণ একটা শব্দ বলুন তো। সত্যিই তো আমাদের হৃদয়কে আকাশ বলতে পারেন রবীন্দ্রনাথ নিজে, কেননা হৃদয়ের মধ্যে কখনো মেঘ রয়েছে, কখনো রোদ রয়েছে, কখনো বৃষ্টি রয়েছে, কখনো বা একেবারে উদার অসীম একটা অনন্ত অপেক্ষা রয়েছে, ঠিক যেমন আবেগঘন একটা অপেক্ষা রয়েছে আকাশের মধ্যে। সেজন্যই হৃদয়ের সঙ্গে আকাশকে তুলনা করাটা এবং দুটো শব্দকে একসঙ্গে মিলিয়ে দিয়ে হৃদয় আকাশ এই শব্দ খুব সুন্দর বিস্তৃত পরিব্যাপ্ত এক এমন শব্দ যেটা স্বয়ং রবীন্দ্রনাথ ছাড়া আর কেউ ভাবতে পারেন না। আপনাদের এই বিষয়ে কি ভাবনা আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার।